Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
ঘন্টা কথা বললাম। ইউজুয়ালি এর মাঝখানে দেখা যায় সবার কনসেন্ট্রেশন চলে যায়, বাট আমি
বাংলাদেশে এখনও ৬৫% নারী পিরিয়ডের সময় পুরনো কাপড় ব্যবহার করে থাকেন, যাতে রয়েছে স্বাস্থ্য ঝুঁকি। মাসিক সমতা ও যৌন এবং প্রজনন স্বাস্থ্য এবং অধিকার শিরোনামের এক গোলটেবিল বৈঠকে এ তথ্য জানান বক্তারা। গিভ বাংলাদেশ ফাউন্ডেশন আয়োজিত এই সেমিনারে আরও জানানো হয়, শহরের বস্তি এলাকায় অধিকাংশ নারী পিরিয়ডকালীন কাপড় ব্যবহার করেন, কারণ এটি তাদের জন্য সাশ্রয়ী এবং সহজলভ্য।
আমাদের পিরিয়ডের সময় ব্যবহার করার জন্য।
অন্যদিকে দেশের ৩৫% নারী যারা সচেতন এবং আর্থিকভাবে স্বাবলম্বী, তারা স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করে থাকেন।
আমরা দেখতে পাচ্ছি।
আপনারা যারা আজকে এসেছেন তাদের অনেকের কাছেই যাওয়ার, যেমন আমি সেক্স ওয়ার্কারদের গিয়ে ব্রথেলে গিয়ে কাজ করেছি, সেবা দিয়েছি এবং বেদে কমিউনিটি নিয়ে আমার নিজস্ব রিসার্চও ছিল এবং আমি বেদে কমিউনিটি নিয়েও অনেক কাজ করেছি।
রাউন্ড টেবিলে আগত ডক্টর ফারজানা হক পিরিয়ডের স্যানিটারি ন্যাপকিন ব্যবহারে ও নারীদের স্বাস্থ্য ঝুঁকি বিষয়টি পাঠ্য বইয়ে যুক্ত করার দাবি জানান।
যখন আমরা আমাদের বডিলি রাইটস সম্বন্ধে অ্যাওয়্যার হব, তখন আমরা menstrual hygiene, menstrual health hygiene সম্বন্ধেও অ্যাওয়্যার হব। তো এইখানে আমি মনে করছিলাম যে যদি আমরা শিক্ষা বোর্ড থেকেও কাউকে ইনক্লুড করতে পারতাম, তাহলে হয়তো এই যেহেতু এই সময়টা একটা আন্দোলন এসেছে আমাদের সবার মধ্যে সচেতন হবার, তো এই সচেতনতাটা কেন sexual and reproductive health rights নিয়ে না, তো এইটা একটা রাইট টাইম যে আমরা সবাই হচ্ছে আমাদের ভয়েস রেজ করব। সেই রেজটা হবে আমাদের সকলের ভালোর জন্য, মানে এই আন্দোলনটা অন্তত হচ্ছে ওই রকম আন্দোলন হবে না, এই আন্দোলনটা হবে সবার ভালোর জন্য আন্দোলন।
চা বাগানের শ্রমিক থেকে শুরু করে যৌনকর্মী, শহরের কর্পোরেট নারী প্রত্যেককে যার যার জায়গা থেকে নিজেদের অভিজ্ঞতাগুলো তুলে ধরেন এই রাউন্ড টেবিলে।
বাংলাদেশের একটা বড় সংখ্যক মেয়েদের খুব আর্লি ম্যারেজের কারণে স্কুলে যাওয়া অফ হয়ে যায়। সেক্ষেত্রে উঠোন পেরিয়ে দুই পা নামে আমাদের একটা ক্যাম্পেইন আছে, যার সাহায্যে যেসব মেয়েরা স্কুলে যায় না, বাংলার গ্রামীণ যেসব মেয়েরা আছে তাদেরকে আমরা উঠোন বৈঠকের মাধ্যমে মেনস্ট্রুয়াল হাইজিন রিলেটেড আমরা বিভিন্ন অ্যাওয়ারনেস সেশন করি। এর পাশাপাশি আমাদের ব্রথেল বেসড এবং ফ্লোটিং সেক্স ওয়ার্কারদেরকে নিয়ে মেনস্ট্রুয়াল হাইজিন সেশন অনুষ্ঠিত হয়ে থাকে নিয়মিত প্রতি মাসে, যেটার ক্যাম্পেইনটার নাম লাল ছাতা। এর অধীনে আমরা প্রায় 250-র বেশি সেক্স ওয়ার্কার নিয়ে কাজ করেছি।
আমি মনে করি যে বিভিন্ন হসপিটালগুলোতে আমাদের জন্য এরকম পরিবেশ তৈরি করে দেওয়া হোক, যেখানে হচ্ছে আমি আমার কথাগুলো বলতে পারবো, আমি সেখান থেকে আমার চিকিৎসাটা সঠিকভাবে নিতে পারবো, সেটা আর্থিকভাবেই হোক আর হচ্ছে যেভাবেই হোক।
আমরা জানি স্যানিটারি ন্যাপকিনের এক এক ধরনের আছে, বেল্ট সিস্টেম আছে, উইং সিস্টেম আছে। প্রত্যেকবারই ফেস করছি মেনস্ট্রুয়েশন সবার শুরু হয়ে যাচ্ছে, বিশেষ করে খুলনা এরিয়ায় যেহেতু আমরা কাজ করছি, তারা ক্লাস 3 থেকে বা ক্লাস 2 থেকে। সো ক্লাস 6-এর স্টুডেন্ট নিয়েও কাজ করার পরে আমরা গিয়ে দেখছি তারা এই বিভিন্ন ক্যাটাগরি বা বিভিন্ন টাইপের প্যাডগুলো, স্যানিটারি ন্যাপকিনগুলো সম্পর্কে তারা জানে না।
বিশেষ করে আমাদের ওইখানে যারা পিরিয়ড টাইম হয় তাদের কোনো চিকিৎসা নাই, তারা সহজ কোনো চিকিৎসা পায় না, কোনো হাসপাতাল নাই, কোনো কিছু নাই। তারা ডাক্তারের কাছে যাইতে লজ্জা পায় এবং অনেক রোগ নিয়ে ভুগছে তারা, তাদের সমস্যার কথা কাউরেই বলতে পারে না। আরও অনেক কিছু আছে যেটা আমি বলতে পারতেছি না।
যেতে চাই। এই প্রোগ্রামের সব ধরনের গত আমাদের গত 2000।
স্বাস্থ্যসেবা কেন্দ্র স্থাপনে বস্তি এলাকায় বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা এবং পরামর্শ কেন্দ্র স্থাপন করা ও মাসিক স্বাস্থ্য শিক্ষা স্কুল ও কমিউনিটি সেন্টারে নিয়মিত শিক্ষা কার্যক্রম চালানোর বিষয়টি, শহরের বস্তি এলাকায় সাশ্রয়ী স্যানিটারি পণ্য, স্বাস্থ্যসেবা এবং সচেতনতা কার্যক্রম চালু করা হলে নারীদের স্বাস্থ্য ঝুঁকি কমানো সম্ভব। এটি কেবল নারীদের ব্যক্তিগত স্বাস্থ্য নয়, সামগ্রিকভাবে সমাজের স্বাস্থ্য ও উন্নয়নের পথ সুগম করবে বলে এই আয়োজনে আগত বক্তারা মনে করেন।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।